স্বেচ্ছাসেবী সংগঠন চাঁপাই ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। সোমবার তিন ফেব্রুয়ারি বিকেলে হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে চাঁপাই ফাউন্ডেশন বাংলাদেশের প্রতিষ্ঠাতা সভাপতি রাতুল হাসান নিশানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জের প্রবীণ চিকিৎসক সার্জারি বিশেষজ্ঞ doctor Moyezuddin, orthopaedic surgeon doctor Nasir Uddin, পেশাজীবী চাঁপাইনবাবগঞ্জের সভাপতি মইনুল ইসলাম, হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল বাশির, চ্যারিটি ব্লাড ইউনিটের সভাপতি ওয়ালিদ হাসান মাইনুল, মহানন্দা স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিষ্ঠাতা ইসমাইল হোসেন সিরাজি সহ চাঁপাই ফাউন্ডেশন বাংলাদেশ সকল কার্যনির্বাহী সদস্য ও স্বেচ্ছাসেবীরা উপস্থিত ছিলেন। এ সময় প্রায় চারশো শতাধিক মানুষের মাঝে এসব শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। চাঁপাই ফাউন্ডেশন বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাতুল হাসান নিশান বলেন, দু হাজার একুশ সাল থেকে শিক্ষা, চিকিৎসা, অর্থ, সামাজিক উন্নয়নের কাজ করে আসছে। দু হাজার বাইশ সালের শেষের দিকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে চাঁপাই ফাউন্ডেশন বাংলাদেশের কার্যক্রম প্রায় বন্ধ ছিল। পাঁচ আগস্ট রাজনীতির পথ পরিবর্তনের পর সাত সেপ্টেম্বর সংগঠনটি আবার কার্যক্রম শুরু করে ভবিষ্যতে যেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার না হয় সেদিকে লক্ষ্য রাখার প্রতি অনুরোধ জানাই।
এই অনুষ্ঠানটি যারা করছে তারা একদম ইয়ং ছাত্র, যারা যাদের হয়তো বাবা মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতে হয়, এরা এমনই এক শিক্ষায় শিক্ষিত যে মানুষের পাশে দাঁড়াতে হয় তারা জানে। তারা খুব স্বল্প সময়ের মধ্যে কয়েকদিন আগে যেন আমাকে জানালো, তখন আমি জানতে পারলাম তারা এত ভালো অনুষ্ঠান করছে। আমি কথা দিয়েছিলাম এটাতে যাব।
আসলে এটা আপনারা অনুদান হিসাবে নিয়েন না, এটা উপহার হিসাবে নেবেন। আসলে এটা উপহার দেওয়া হচ্ছে আপনাদের।